নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে জিহাদ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। জিহাদ শাব্দিক অর্থ হলো চেষ্টা করা, মেহনত করা, কোনো কাজকে কষ্টসাধ্য হওয়ার পরেও এটাকে উদ্ধার করা, এটা জিহাদের মোটামুটিভাবে অর্থ। এই জিহাদের একটি পারিভাষিক অর্থ আছে। আল্লামা কাসানি রাহিমাহুল্লাহ উনি বলেছেন, বাদলুল উসআই ওয়াত তাকাতি বিল কিতালি ফি সাবিলিল্লাহ বিন নাফসি ওয়াল মালি ওয়াল লিসানি আও গায়রি যালিক। নিজের প্রাণের মাধ্যমে অথবা সম্পদের মাধ্যমে অথবা নিজের কথামালার মাধ্যমে আল্লাহর রাস্তায় লড়াই করতে করতে নিজের সাধ্য এবং নিজের শক্তিকে ব্যয় করার নাম জিহাদ। এভাবেই আল্লামা কাস্তালানি রাহিমাহুল্লাহ তিনি বলেন, হুয়া কিতালুল কুফার লিনুসরাতিল ইসলাম ও ইলাই কালিমাতিল্লাহ। উনি বলেন, ইসলামকে সাহায্য করা এবং আল্লাহ তাআলার কালিমাকে, আল্লাহ তাআলার বার্তাকে বুলন্দ করার জন্য লড়াই করা, এই লড়াই করার নাম হলো জিহাদ। তানভীরুল আবসার কিতাবের মধ্যে আল্লামা তুমুরতাশি রাহিমাহুল্লাহ তিনি বলেন, আল জিহাদু হুয়া দুআউ ইলা দ্বীনিল হক্ক ওয়া কিতালু মান লাম ইয়াকবালহু। আর জিহাদ হলো আল্লাহ তাআলার দেয়া দ্বীনের দিকে, আল্লাহর দ্বীনের দিকে মানুষকে আহ্বান করা এবং যেই ব্যক্তি এই আহ্বানকে কবুল করবে না এবং মুসলমানদের প্রতিহত করার চেষ্টা করবে তার সাথে জিহাদ করা। তো আমরা জিহাদের সংজ্ঞা পেলাম যে অন্যায়ের বিরুদ্ধে, কাফিরদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার নাম জিহাদ। আর এই জিহাদটিকে আল্লাহ তাআলা আমাদের জন্য আবশ্যক করে দিয়েছেন। কোনো কোনো ক্ষেত্রে জিহাদটা ফরজ পর্যন্ত পর্যায়ে পৌঁছে যায়। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা আল্লাহ তাআলার ব্যাপারে পরিপূর্ণভাবে জিহাদ করতে থাকো। যদিও জিহাদের অর্থ কোনো কোনো ক্ষেত্রে অধিক মেহনত এবং আন্তরিক মেহনতটাকেও বোঝায়, কিন্তু আমরা শাব্দিক অর্থে যদি জিহাদকে তার স্ব অর্থে রাখি তাহলে জিহাদের অর্থ হলো তোমরা আল্লাহ তাআলার পথে লড়াই করো। অপর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়ালা তা'তাদু, তোমরা যা আল্লাহ তাআলার পথে যারা তোমাদের সাথে করতে চায় তোমরা তাদের সাথে লড়াই করো, জিহাদ করো। অপর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ, তোমরা তাদের বিরুদ্ধে জিহাদ করো যতক্ষণ পর্যন্ত পৃথিবীর মধ্যে ফিতনা থাকবে এবং যতক্ষণ পর্যন্ত দ্বীন একমাত্র আল্লাহ তাআলার হবে না ততক্ষণ পর্যন্ত তোমরা কাফেরদের বিরুদ্ধে জিহাদ করো। তাহলে জিহাদ করার কথা আল্লাহ তাআলা বারবার কোরআন শরীফের মধ্যে নির্দেশ দিচ্ছেন। তাহলে আমাদের উপর আবশ্যক হলো যে আমরা কাফিরদের বিরুদ্ধে জিহাদ করব। আর এই জিহাদকে কোনো কোনো ক্ষেত্রে উলামা একরাম ফরজ ও বলেছেন। যেমন যদি আমভাবে দেখা যায় যে অন্যায় অবিচার মুসলমানদের উপর ব্যাপকভাবে পরিচালিত হচ্ছে এবং কাফেররা মুসলমানদের উপর প্রভাব বিস্তার করছে, চড়া হয়ে গেছে, তাহলে তখন আমভাবে সবার উপরে জিহাদ ফরজ বলে ওলামা একরাম বলেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ইনফিরু খিফাফান ওয়া সিকালান ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ, তোমরা বের হয়ে যাও হালকা অস্ত্র নিয়ে অথবা ভারী অস্ত্র নিয়ে, এবং তোমরা নিজেদের প্রাণের মাধ্যমে এবং নিজেদের সম্পদের মাধ্যমে তোমরা জিহাদ করতেই থাকো, জিহাদ করতেই থাকো। এর কারণে কোনো কোনো উলামা একরাম বলেছেন, ব্যাপকভাবে যদি মুসলমানদের উপর কাফেররা চড়া হয়ে যায়, অন্যায় অবিচার চড়া হয়ে যায়, তাহলে তখন জিহাদ ফরজ পর্যায়ে পৌঁছে যায়। তবে স্বাভাবিক অবস্থায় উলামা একরাম বলেছেন জিহাদ করা ফরজে কিফায়াহ। তাছাড়া হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা যিলালিস সুয়ুফ, তরবারির ছায়ার নিচে জান্নাত রয়েছে। এর অর্থ হলো তরবারির মাধ্যমে তরবারির আঘাত করতে করতে জিহাদ করে যদি কোনো মানুষ মারা যায় তাহলে সে জান্নাতের মধ্যে যাবে। আর এই জিহাদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, সাহাবা একরামকে করতে নির্দেশ দিয়েছেন। এমনকি অনেক সাহাবা একরাম জিহাদ করতে করতে শহীদ হয়েছেন। বদরে অনেক সাহাবা একরাম শহীদ হয়েছেন, ওহুদে অনেক সাহাবা একরাম শহীদ হয়েছেন। এই শহীদের বিনিময়ে আজকে পর্যন্ত ইসলাম আমাদের কাছে এসেছে। এজন্য জিহাদের অত্যন্ত গুরুত্ব রয়েছে। সুতরাং বোঝা গেল এটা জিহাদ একটি মহিমান্বিত কাজ এবং জিহাদ ইসলামের মধ্যে বড় একটি আবশ্যকীয় বিধান। এজন্য রসুলও জিহাদ করেছেন, সাহাবা একরামও জিহাদ করেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে নিয়ে আজকে পর্যন্ত, এমনকি আরও আগেও হযরত দাউদ আলাইহিস সালাম জিহাদ করেছেন, অন্যান্য নবীও জিহাদ করেছেন। এই ধরনের বর্ণনা কোরআনের মধ্যে আছে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আজকে পর্যন্ত দ্বীনের মুজাহিদ যারা আছেন তারা বিভিন্ন বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দেশে জিহাদ পরিচালিত করে যাচ্ছেন এবং পরিচালিত করছেন। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এই জিহাদ চলবে। তবে এই জিহাদের জন্য কি কোনো সময়সীমা নির্ধারিত আছে? কেউ যদি বলে আধুনিক যুগে জিহাদের কোনো প্রয়োজন নেই, তাহলে এ কথাটা কোরআন এবং হাদিস অনুযায়ী বোঝা যায় এই কথার কোনো ধর্তব্যতা নেই। কেউ যদি বলে জিহাদ আধুনিক যদি যুগে চলবে না, তাহলে বোঝা গেল কোরআন হাদিসের কোরআন হাদিস তার এই কথাকে সাপোর্ট করে না। এজন্য কথা বলা যাবে না যে এই আধুনিক যুগে জিহাদের কোনো প্রয়োজন নেই। কারণ বলেছেন, লা তাজুলু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম ওয়ালা মান খালাফাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সব সময় সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে, তারা সব সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হবে, তাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, তাদের বিরোধিতাকারীও তাদেরকে থামিয়ে রাখতে পারবে না, প্রতিহত করতে পারবে না, এমনকি কেয়ামত এসে যাবে। এর ধারা বোঝা যায় কেয়ামত পর্যন্ত এই জিহাদের ধারাটা থাকবে। আর এই জায়গার মধ্যে তাইফাতুম মিন উম্মতি এর মুহাদ্দিসিন একরাম বিভিন্ন ব্যাখ্যা করেছেন। এর মধ্যে একটি ব্যাখ্যা করেছেন যে দ্বীনের মুজাহিদগণ এখানে উদ্দেশ্য। তো বোঝা গেল দ্বীনের মুজাহিদগণ আল্লাহ তাআলা চাহে তো কিয়ামত পর্যন্ত থাকবেন। সুতরাং কোনো সময়সীমার সাথে জিহাদকে সম্পৃক্ত করা যাবে না। এখানে ছোট্ট একটি কথা আমরা বলে রাখি, কোনো কোনো ব্যক্তি যদি কোনো সময় কোনো বক্তব্য দেন আর ওই বক্তব্য থেকে যদি আমরা জিহাদের প্রতি বিরূপ মনোভাব আমরা পাই, তাহলে আমরা ওনার কাছে জিজ্ঞেস করব আপনার কথার ব্যাখ্যা কী। ওনার কাছ থেকে আমরা ব্যাখ্যা জেনে এরপর আমরা ওনার সমালোচনা করতে যাব। এই বিষয়টি আমাদের সামনে থাকা প্রয়োজন। অনেক সময় অনেকে নিজে অনেক কথা বলে ফেলেন, কিন্তু তার কথার মর্ম তার অন্তরের ভিতরে থাকে, এই কথার ব্যাখ্যা তার ভিতরে রেখেই উনি কথা বলে ফেলেছেন। কথা বলার পরে আবার উনি সমালোচনা সমালোচনা শুরু হয়ে যায়। এজন্য আমরা চাইব, আপনাদের কাছে অনুরোধ রাখব, কোনো বড় ব্যক্তি যদি, কোনো ব্যক্তিত্ব যদি দেখা যায় কোনো কোনো সময় ইসলামের কোনো বিষয়ে কথা বলেন আর সেই কথার মধ্যে যদি কোনো অস্পষ্টতা থাকে অথবা কোনো প্রশ্ন থাকে, তাহলে আমরা ওনার কাছে সেই বিষয়টি জিজ্ঞেস করে জেনে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখব। দেখেন, জিহাদ সম্পর্কে অনেকে আবার বিভিন্ন বিষয়কে জিহাদ বলে সম্পৃক্ত করেন। যেমন কেউ কেউ বলেন নির্বাচনের মধ্যে অংশগ্রহণ করা এটা জিহাদ। তো এইভাবে নির্বাচনের মধ্যে অংশগ্রহণ করা এটা জিহাদ, যতক্ষণ পর্যন্ত এই সম্পর্কে কোরআন এবং হাদিসের স্পষ্ট কোনো বক্তব্য পাবো না ততক্ষণ পর্যন্ত এই ধরনের বিষয় যে কোনো আশয় বিষয়কে আমি নিজের পক্ষ থেকে জিহাদ বানিয়ে নেব না। এবং যদি এই ধরনের কথা কেউ বলেন তাহলে আমরা এটা নিয়ে এই ধরনের বিষয় আশয় নিয়ে সমালোচনা এবং দাঙ্গা হাঙ্গামা আমরা সৃষ্টি করব না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জিহাদ করার তৌফিক দান করেন এবং জিহাদ কতক্ষণ পর জিহাদ সম্পর্কে পরিপূর্ণভাবে ধারণা রাখার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।